মাত্র 7 মাস বয়সে মাহির মোল্লা নামে সিমলাপালের বাসিন্দা মহিম মোল্লার এই শিশুপুত্রটি জটিল ও দুরারোগ্য লিভারের অসুখ বিলিয়ারি অ্যাট্রেসিয়াতে আক্রান্ত। বর্তমানে চেন্নাইয়ের রেনবো চিলড্রেন হসপিটালে চিকিৎসাধীন সে। এই অবস্থায় ছোট্ট শিশুর জীবন রক্ষায় প্রয়োজন 18 লক্ষ টাকা, যা জোগাড় করা অসম্ভব মাহিরের বাবা মাহির মোল্লার পক্ষে। চিকিৎসকদের কথানুযায়ী যত দ্রুত সম্ভব লিভার প্রতিস্থাপন ছাড়া অন্য কোনো চিকিৎসা নেই। এখন ছোট্ট ফুলের মতো এই শিশুটিকে বাঁচাতে সকলের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছে মাহিরের বাবা মহিম মোল্লা। সকলের ক্ষুদ্র ক্ষুদ্র দানে তাদের ছেলে সুস্থ হয়ে উঠবে বলে আশাবাদী তিনি।
হাত জোর করে বলছি, আমার বাচ্চাটাকে বাঁচাও। আমি পিজি নিয়ে গেছিলাম, পিজিতে ওটিও হয়েছিল, কিন্তু ওইখানে সাকসেস হয়নি। যার জন্য এখন সিএমসিও নিয়ে গেছিলাম, ওইখানেও হয়নি। রেনবো হসপিটালে নিয়ে যেতে বলেছে, সেখানেও নিয়ে গেছিলাম, লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে বলেছিল। এবং অনেক টাকা চাই, তো এত টাকা আমাদের ফ্যামিলির মধ্যে একদম অসুবিধা, দেওয়া মানে সম্ভব না। তার জন্য আপনাদের সবার কাছ থেকে হাত জোর করে বিনতি করছি, যেন যার যেমন সামর্থ্য সাহায্য একটু করবে।
সিমলাপাল থেকে জয় দত্তের প্রতিবেদন, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।